আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোর অন্বেষা চ্যানেলে আপনাদের স্বাগতম।
প্রিয় দর্শক, আপনি কি জানেন জিলহজ মাসের প্রথম ৯ দিনের রোজার সওয়াব ১০০ দাস মুক্ত করার সওয়াবের চেয়েও বেশি? সুবহানাল্লাহ। এই বরকতময় মাসের রোজা কতটি, উক্ত রোজার ফজিলত কি এবং কবে থেকে এই রোজা রাখতে হবে, এই বিষয়গুলো আমাদের আজকের ভিডিও থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। জিলহজ মাসে কয়টি রোজা রাখা সুন্নত? জিলহজ মাসের ১ থেকে নবম দিন পর্যন্ত তথা প্রথম ৯ দিন রোজা রাখা সুন্নত। ১০ জিলহজ তথা পবিত্র কোরবানির ঈদের দিন রোজা রাখা হারাম। এক হাদিসে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল কখনোই ছাড়তেন না। আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা অর্থাৎ প্রথম ৯ দিন, প্রতি মাসের ৩ দিনের রোজা এবং ফজরের আগে ২ রাকাত সুন্নত নামাজ। সুনানে নাসাই। এক যুবকের অভ্যাস এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিক্রিয়া। এক যুবক জিলহজ মাসের চাঁদ দেখার পরপরই রোজা রাখতে শুরু করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করেন, তুমি কেন এই দিনগুলোতে রোজা রাখো? যুবক উত্তর দিল, হে আল্লাহর রাসূল, এই দিনগুলো হজের পবিত্র প্রতীক। আমি চেয়েছি হজ আদায়কারীদের নেক আমলে শরিক হতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, তোমার প্রতিটি রোজার বিনিময়ে তুমি পাবে ১০০ দাস মুক্ত করার সওয়াব, ১০০ উট দান করার সওয়াব, জিহাদের জন্য সজ্জিত একটি ঘোড়া দান করার সওয়াব। আর আরাফার দিনের রোজার জন্য তুমি পাবে ২,০০০ দাস মুক্ত করার সওয়াব, ২,০০০ উট দানের সওয়াব এবং জিহাদের জন্য সজ্জিত ২,০০০ ঘোড়া দানের সওয়াব। সুবহানাল্লাহ। আরাফার দিনের রোজার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আমি আশাবাদী যে ৯ জিলহজ আরাফার দিনের রোজা বিগত এক বছরের গুনাহ এবং আগামী এক বছরের গুনাহ মাফের মাধ্যম হবে। সহিহ মুসলিম, হাদিস নম্বর ১১৬২। সুবহানাল্লাহ। ভেবে দেখুন বন্ধুরা, কত বড় নিয়ামত! একদিনের রোজা কিন্তু পুরো ২ বছরের গুনাহ মাফ। আল্লাহু আকবার। এবার জানুন জিলহজের রোজা কবে থেকে রাখবেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের আকাশে আজ সন্ধ্যায় জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। এখন থেকেই শুরু হলো বরকতময় ১০ দিনের যাত্রা। তাই আজ রাতেই প্রস্তুত হন। আগামীকাল ভোরে সেহরি খাওয়ার মাধ্যমেই শুরু হবে জিলহজের প্রথম রোজা। এই ৯টি রোজা আমাদের জান্নাতের পথে সওয়াবের পাহাড় বয়ে আনতে পারে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জিলহজের প্রথম ৯ দিনের রোজা যেন আমরা হাতছাড়া না করি। এই দিনগুলোতে রোজা, কোরআন তেলাওয়াত, তাসবিহ, সদকা ও নেক আমলে নিজেকে ব্যস্ত রাখুন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মহা সুযোগের মর্যাদা বুঝে গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো কারোর জান্নাতের রাস্তা খুলে যেতে পারে। জান্নাতে সে আলোর অন্বেষায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।